দেখো বন্ধুরা, আমি নতুন ভিডিও নিয়ে আসছি। এই যে সজনা দিয়ে মাছ করব, তোমরা দেখতে থাকো কি করে কি করি। এই যে সজনা বাইছে নিলাম, সজনাটা সব কিছু ছুলে নিলাম। সজনা উনানে রান্না করতেছি, এইটা আর উনানে খালি ইট দিয়ে বানিয়েছি, কোনো মাটি নেই। এই যে মাছটা ধুয়ে নিছি। হুম, এটা মাছের তেলটা, ডিম শুদ্ধ আছে, এটা আলাদা ভাজা করব। আমার মাছের ভাজি ভাজি হয়ে গেল, মাছটা সম্পূর্ণ মাছ ভাজি করলাম। হুম, টমেটো কাটে নিলাম, তেজপাতাটা ধুয়ে নিলাম, মশলাটা বাটতে হবে, রেডি করে নিছি। হুম, মোটা মোটা করে কেটে নিলাম টমেটোটা। আস্তে আস্তে সব কিছু করতে হবে রেডি। মশলা আমার রেডি হয়ে গেল। এই যে মশলা আমার রেডি, মিক্সারে করে নিলাম, মিক্সারে মশলা করে নিলাম। এই যে মশলা রেডি আমার। বেশি মশলা করলাম না, অল্প করে করলাম। এখন ঢাইকে রাখি মশলাটা, পরে এটা তেলটা গরম হয়ে যাক, তারপরে মশলাটা দিয়ে দেবো। সব কিছু এক জায়গায় করে রাখি। থাক, মশলাটা এখানে থাক। আমার ভাত হয়ে গেল ফাইনালি। দেখো ভাত তরকারি।
বেশি কিছু করি নাই, বেশি কিছু করি নাই। এই যে মাছের ডিম করছি, মাছের ডিম করছি। মাছের ঝোলটা আমার হয়ে গেছে। এই যে সজনা দিয়ে মাছের ঝোল, রুই মাছ কিন্তু, অন্য কিছু না। এই যে তেজপাতাটাতে তেল দিয়ে ভাজছি, রান্না করছি মশলা দিনে, কেন খাওয়া যাবে না, এটাও দিয়ে দিই। কি জিনিস তেজপাতা খাওয়া যায় না, তেল মশলা দিয়ে কি সুন্দর করে সংবাদ করি, আবার আমার খাওয়া যায় না। কি বলো তো, কি রকম কথা। আর জিনিসটাও কি সিস্টেম বানাই দিছে, হ্যাঁ, তেজপাতা খাওয়া যায় না, দেখার কথা। তেজপাতাটা আবার একটা দিই, ঝোলটা দিয়ে দিই। দারুণ হয়েছে। টাটা, বাই বাই, আমি এখন খাই।